বিয়ের মরশুম আর কঙ্কন দেখাবো না, এটা তো হতেই পারে না। এই কঙ্কনের ডিজাইনসগুলো দেখে বলো তো কেমন হয়েছে। অপূর্ব সুন্দর ইন্ট্রিকেট ওয়ার্কের সাথে রয়েছে এই কঙ্কনগুলো। হাতে পরেও তো নিশ্চয়ই দেখাতে হবে, নয়তো তো লুকটা তো বোঝা যাবে না। জাস্ট শাখা পলার সাথে লুকটা দেখো। অ্যান্ড প্রদীপ কঙ্কনের একটা ওয়াইড রেঞ্জ কিন্তু আমরা নিয়ে হাজির হয়ে গেছি। কঙ্কন কিন্তু পেয়ারে সেলেবল। এগুলোর প্রাইস রেঞ্জ পেয়ারে 2600 থেকে শুরু হচ্ছে। এক্সক্লুসিভ ডিজাইনসের কিছু কঙ্কন কালেকশনস দেখালাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। অ্যান্ড অবশ্যই আমাদের কসবা স্টোর ভিজিট করো, যেটা হচ্ছে south Kolkata Kasba, near Acropolis Mall. And আজকের এই বাউটি চুড়টা, just look at the design. এটা হচ্ছে শো স্টপার কালেকশন, দেড় প্যাচের প্যাটার্নে রেডি করা। This is amazing piece, দারুণ সুন্দর দেখতে। এটার জন্য একটা শেয়ার তো লাগবেই। প্রাইস হচ্ছে 2250 per piece and পেয়ারে 4400 টাকা। কেমন লাগলো কালেকশন জানাতে এক্ষুনি কমেন্টসে জানাও।